সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানেন আপনারা জানেন হজের মাস চলমান। হজের মাস তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ। এখন আজকে জিলকদ, জিলকদ মাসের আজকে শেষ তারিখ, কালকে এক তারিখ জিলহজ মাসের। হজের মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, বিশেষ করে জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতের ইবাদত শবে কদরের চেয়েও সমান। বুঝলেন না? জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতের ইবাদত শবে কদরের রাতের ইবাদতের সমান। এক একটি শবে কদরের রাত জিলহজ মাসের এক একটি দিনের সমান। সুবহানাল্লাহ রব্বিল আরশিল কারীম। জিলহজ মাসের জিলহজ মাসের প্রথম দশ দিনের এক একটি রোজা এক বছর রোজার সমান। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, সুনান তিরমিজির হাদিস। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনের যে কোনো দিন একদিন রোজা রাখবে, এক বছর রোজার সমান সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। আপনি যদি জিলহজ মাসের প্রথম দশ দিন একদিন রোজা রাখেন, এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাবেন, এক বছরের সমপরিমাণ রোজার সওয়াব রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। আর যদি দশ দিন রোজা রাখতে পারেন, তাহলে দশ বছরের রোজার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে জমা করে দিবেন। এটা গেল দিনের বেলার খবর। আর জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতের খবর শুনেন। রাতের বেলা যদি আপনি ইবাদত করতে পারেন, এক একটি রাতের ইবাদত শবে কদরের রাতের ইবাদতের সমান সওয়াব। আপনি যদি নিয়তকে ঠিক করে সওয়াবের আশায় জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত জাগ্রত হয়ে ইবাদত করতে পারেন, তাহলে শবে কদরের রাত জাগ্রত হয়ে যে সওয়াব পেতেন সেই সওয়াব আপনার আমলনামায় রব্বুল আলামিন জমা করে দিবেন। এত সওয়াব, সুবহানাল্লাহ। জিলহজ।
মাসে প্রথম দশ দিনের যে কোনো ইবাদত, যে কোনো আমল সাতশো গুণে পরিণত করে দেন রব্বে কারীম। আপনি সুবহানাল্লাহ বললেন, সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, দুরূদ শরীফ পড়লেন, যে কোনো আমল করলেন, এই আমলটাকে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে কোনো একটি আমল আল্লাহ পাক সাতশো পরিণত করে দেন। একবার সুবহানাল্লাহ বললে সাতশো গুণ সওয়াব আপনার আমলনামায় জমা হয়ে যায়। কি বিনিময় রব্বে কারীম আমাদেরকে দিবেন যদি আমরা পরিপূর্ণভাবে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত যদি করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই জিলহজ মাসের প্রথম দশ দিনের পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে রোজা রাখার চেষ্টা করবেন, আপনারাও রাখবেন, বাসায় মা বোনদেরকেও বলে দিবেন তারাও যেন রোজা রাখে। এই দশ দিন আপনি ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি বাকরি করবেন, সকল কাজকর্ম করার ফাঁকেও এই দশ দিনে নিজেকে ইবাদতের মধ্যে শামিল রাখতে হবে। আর ইবাদতের মূল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। খেয়াল করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ যেন না ছুটে যায়। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ আমল করার তৌফিক দিক, বলেন আমিন। এই জিলহজ মাসের প্রথম দশ দিনে ফজিলত, বরকতপূর্ণ ফজিলতের বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা সকলে আমল করার চেষ্টা করবেন। এখন আসেন, আজকে যেহেতু সামনে আমাদের কুরবানি, কুরবানি আমরা মাঝখানে আরেকটা জুমা পড়ব, তো চাচ্ছি যে ওই জুমার আগেই কুরবানির সঠিক ইতিহাস, সঠিক তথ্যবহুল কিছু কথাবার্তা আপনাদের মাঝে তুলে ধরি, যেন আপনারা সেই বিষয়ে জ্ঞান লাভ করতে পারেন। এই যে কুরবানি আসতেছে, এই কুরবানি শুধু আমাদের উপরে ওয়াজিব নয়, পূর্ব পূর্ববর্তী সকল নবী রাসূলদের উপরে কুরবানি ওয়াজিব ছিল। বুঝতেছেন? আল্লাহ পাক বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি প্রত্যেক উম্মাহের উপর কুরবানিকে একটি নিয়ম করে দিয়েছি, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তাদেরকে যে সকল জন্তু রিজিক হিসাবে দিয়েছে, দেওয়া হয়েছে, সেই রিজিকের উপরে যেন তারা আমি আল্লাহর নাম স্মরণ করতে পারি। আল্লাহ বলেছেন প্রত্যেক উম্মাহের উপর কুরবানি একটি নিয়ম করে দেওয়া হয়েছে, আর যেন তারা আমি আল্লাহর নাম স্মরণ করতে পারে, যে জন্তু তাদেরকে রিজিক হিসাবে দেওয়া হয়েছে সেই রিজিক সে জন্তুর উপরে। তাহলে জন্তুটা আমাদের একটা রিজিক না? এই রিজিকটা আমরা আমরা জন্তু জবাই করার মাধ্যমে, গোশত ভক্ষণ করার মাধ্যমে আল্লাহর নাম যেন স্মরণ করতে পারি, সেই কথাই আল্লাহ ইয়াতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কুরবানি শুধু আমাদের উপর না, এই কুরবানিটা পূর্ববর্তী সকলের উপরেই ছিল। আর আমাদের যে কুরবানি, এটা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত, যে সুন্নাত আমরা পালন করে থাকি, ঠিক কিনা বলেন? এই কুরবানির সঠিক ইতিহাস আমরা অনেকেই জানি না। সঠিক ইতিহাস না জানার কারণে আমরা কুরবানির পরিপূর্ণ যে ফায়দা হাসিল করার দরকার, যে শিক্ষা গ্রহণ করা দরকার, সে শিক্ষা থেকে আমরা দিন দিন বঞ্চিত হচ্ছি। কুরবানির ইতিহাস অনেকে অনেকভাবে বলে, মন গড়া বলে, নিজের থেকে কিছু বানিয়ে বলে। না, আজকে আমরা কুরবানির সঠিক ইতিহাস আল্লাহর পবিত্র কালাম থেকে শুনব। আল্লাহ পাক এই ইতিহাস তুলে ধরেছেন সূরা সাফফাতের একশো দুই থেকে একশো সাত নম্বর আয়াতের মধ্যে। ইতিহাস থেকে আমাদের কি শিক্ষণীয় আছে সে বিষয়ে আমরা খেয়াল করব। আল্লাহ পাক সূরা সাফফাতের একশো দুই থেকে একশো সাত নম্বর আয়াতে বলেছেন। এই আয়াতের চমৎকার তাফসীর করেছেন মুফাসসিরিন কেরাম। কারা করেছেন? মুফাসসিরিন কেরাম। আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন পরিপূর্ণ বয়সে উপনীত হলেন, হাঁটা চলার বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে বৎস, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুক, তোমাকে আমি জবাই করছি। মুফাসসিরিন কিরামগণ লিখেন, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছেন যে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জন্তুটি, প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় জবাই করো। তিনি চিন্তা করলেন প্রিয় বস্তু উট, তিনি উট জবাই করলেন, কাজ হলো না। আবার স্বপ্নে দেখলেন যে তুমি তোমার প্রিয় বস্তুটি জবাই করো আল্লাহর সন্তুষ্টির জন্যে, তখন তিনি দুম্বা জবাই করলেন, কিন্তু কাজ হলো না। আবার দেখানো হলো তুমি তোমার প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় জবাই করো, সে প্রিয় বস্তুটি কি? তুমি তোমার সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করে দাও, যদি তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও। কি পরীক্ষা? ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ পাক কি পরীক্ষা নিতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু। হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন হাঁটা চলার বয়স উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে বললেন, ছেলে আমার, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, সেই জবাইয়ের ব্যাপারে তোমার অভিমত কি, তোমার মতামত কি, তোমার বক্তব্য কি, তোমার মতামত কি, তোমার অভিমত কি? ছেলে আমার বলো, আমি তোমাকে স্বপ্নে দেখেছি আন্নি আযবাহু, তোমাকে আমি জবাই করছি, তোমার অভিমত কি জবাইয়ের ব্যাপারে? ছেলে কি জবাব দিয়েছে জানেন? ফানজুর মাযা তারা, বাবা আপনি যেটা স্বপ্নে দেখেছেন এটাকে বাস্তবে বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ বলেন। কি ছেলে ছিল আর বাবাকে কি আশ্বাসটা এনে দিয়েছেন। ছেলে তার বাবার প্রতি কতটুকু অনুগামী ছিলেন, আনুগত্যশীল ছিলেন, অনুসারী ছিলেন। বাবা বলেছে জবাই করে দিব আমি তোমাকে, তুমি কি রাজি? ছেলে বলেছে আমি এক পায়ে রাজি। সে ব্যাপারে আপনি কোনো সন্দেহ করবেন না, আপনি সিদ্ধান্ত নেন কিভাবে আমাকে জবাই করবেন। আল্লাহ, এখান থেকে কি শিখতে পারছি আমরা? বর্তমান ছেলে মেয়েরা বাবা মার কথাকে এইভাবে শুনবে? জিন্দেগিতে শুনবে? কোথায় গেল আমাদের সেই শিক্ষা? কোথায় গেল ছেলে মেয়েদের বাবা মার প্রতি সেই অনুসারী আনুগত্যশীলতা কোথায় গেল? এই কথা বললে তো সে হয় বাবা মাকে ছাড়বে, না হয় ঘর বাড়ি ছেড়ে চলে যাবে। তাহলে ছেলে মেয়েকে কি শিক্ষা আমরা দিতে পারছি? দিনের সঠিক শিক্ষা দিতে পারি নাই বিধায় তো আজকে ছেলে মেয়েগুলো আমাদের কথা শুনছে না। দিনের সঠিক বুঝ দিতে পারি নাই বিধায়, দিনের সঠিক মেসেজ তাদের কানে দিতে পারি নাই বিধায় আজকে তাদের তারা আমাদের বিপক্ষে কাজ করছে। অনেক জায়গায় নিউজে দেখা যায় ছেলে মেয়ে বাবা মাকে জবাই করে দেয়। শুধু কি তাই, বাবা ছেলের অত্যাচার অতিষ্ঠ হয়ে কুড়াল দিয়ে ছেলেকে ঘুমের ঘরে একদম কোবাইয়া ফানা ফানা করে ফেলে। তার কারণ কি? মাদকাসক্ত ছেলে মেয়ে দিন দিন, বর্তমানে ছেলে মেয়েগুলো দিন দিন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে। বাবা মার কোনো খোঁজ খবর নাই, কোথায় আছে ছেলে, কোথায় যাচ্ছে মেয়ে, মোবাইলে রাতে কার সাথে কথা বলছে, কি করছে, কোনো খোঁজ খবর নাই। এই জন্যে ছেলে মেয়েগুলো বাবা মার দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে, ছেলে মেয়েগুলোকে কন্ট্রোল রাখা যাচ্ছে না। যতদিন পর্যন্ত বাংলার পবিত্র ভূমিতে মাদক মাদক মুক্ত করা যতদিন না যাবে, ততদিন পর্যন্ত বাংলার কচিকাঁচা যুবকদেরকে, কচিকাঁচা মেয়েদেরকে মাদকাসক্ত থেকে যদি না ফেরানো যায়, এই দেশকে, জাতিকে কখনো রক্ষা করা যাবে না। ঠিক কিনা বলেন? ম্যাক্সিমাম খুঁজতে দেখেন এই মাদকের সাথে জড়িত নেতৃত্ব স্থানীয় লোকেরা। ধরি মাছ না ছুঁই পানি, ভূত তাড়াতে সরিষা, কেমন যেন সরিষার ভিতরে ভূত ঢুকে আছে, তাহলে ভূত তাড়াবেন কি দিয়ে বলেন? এই জন্যে সৎ ইচ্ছার অভাব। যারাই সমাজে নেতৃত্ব দিচ্ছে, তারা যদি পরিপূর্ণভাবে ডাইরেক্ট অ্যাকশনে নামে, আমার তো বিশ্বাস কোন যুবক সিগারেটও হাতে নেওয়ার সাহস করবে না। করবে কি? করবে না। সেজন্যে আমি বলি, দেশকে যদি মাদক মুক্ত করতে হয় তাহলে এই দেশে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা জনসম্মুখে কথা বলছে, তাদের এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাতেই দেশকে শান্তি করা যাবে, দেশকে মাদক মুক্ত করা যাবে। যদি তা না করা যায় তাহলে এই জাতি কোনোদিন টিকে থাকবে না। আজ হোক কাল হোক এই জাতি অটল গহ্বরে ধ্বংসে পরিণত হয়ে যাবে। আল্লাহ যেন জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। নেতৃত্ব স্থানীয় যে লোকগুলো আছে তারা যেন কঠিন ভূমিকা পালন করতে পারে, আল্লাহ যেন সে তৌফিক তাদেরকে দান করেন, বলেন আমিন। কি শিক্ষা দিলেন ছেলেকে? ছেলে বললেন, বাবা আপনি যে স্বপ্নে দেখেছেন আমাকে জবাই করছেন, আপনি জবাই করেন। ফানজুর মাযা তারা, ক্বালা আবাতি ইফআল মা তু'মার। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তা বাস্তবে বাস্তবায়ন করেন। বাবা মনে রাখবেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, চিন্তিত হবেন না, আপনার ছেলে ইসমাইলকে আপনি ধৈর্যশীল কাতারের মধ্যে শামিল পাবেন। আপনি চিন্তিত হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আপনার ছেলের ব্যাপারে। আপনার ছেলে পরিপূর্ণ অটল আছে, আপনি জবাই করুন, আপনার ছেলে জবাইয়ের জন্য প্রস্তুত আছে।
তাফসীর কিতাবের মধ্যে আসছে, ইসমাইল আলাইহিস সালাম তার ছেলে তার বাবা ইব্রাহিমকে বললেন, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আপনি আমার হাত পা গুলো খুব মজবুত ভাবে টাইট করে বেঁধে ফেলিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেন? ছেলে বললেন, বাবা আমার, আপনি আমাকে এই জন্য টাইট করে মজবুত করে বাঁধবেন, কারণ জবাইয়ের সময় আমি যেন বেশি নড়াচড়া না করতে পারি। যদি বেশি নড়াচড়া জবাইয়ের সময় করি তাহলে আপনার জবাই করতে বিলম্ব হয়ে যেতে পারে, কষ্ট হয়ে যেতে পারে। শুধু তাই নয় বাবা আমার, আপনি যখন আমাকে জবাই করবেন আপনি আমার চোখগুলোকে বেঁধে নিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বললেন, ছেলে আমার, কেন আমি তোমার চোখগুলো বেঁধে ফেলবো? ছেলে বললেন, বাবা আমার, আমার চোখগুলো যদি আপনি না বাঁধেন জবাইয়ের সময় আপনার চোখের সাথে আমার চোখ পড়ে যেতে পারে, জবাই বিলম্ব হয়ে যেতে পারে, সেই জন্য আপনার মায়া লেগে যেতে পারে, হয়তো বা আপনি জবাই নাও করতে পারেন, কারণ আমি আপনার একমাত্র সন্তান, আর আমাকে আল্লাহ দিয়েছেন আপনাকে শেষ বয়সে একটি মাত্র সন্তান জবাই করে দিচ্ছেন। যদি চোখে চোখে চোখ পড়ে যায় মায়া লেগে যেতে পারে, সেই জন্য আপনি আমাকে জবাইয়ের জন্য চোখগুলোকে বন্ধ করে চোখগুলোকে কাপড় দিয়ে বেঁধে নিয়ে নেবেন। ছেলে ইসমাইল বললেন, বাবা আমার, আপনি যখন আমাকে জবাই করবেন আপনার কাপড়গুলোতে যেন রক্ত না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। হযরত ইব্রাহিম বললেন, ছেলে আমার, কাপড় যদি রক্ত পড়ে তাতে কি সমস্যা হবে বলো? ছেলে বললেন, বাবা আমার, আপনার শরীরে কাপড় যদি রক্ত লেগে যায়, সে রক্ত মাখা আপনার জামা কাপড়গুলো আমার মা দেখবে, তখন আমার মা নিজেকে আর মানাই নিতে পারবে না। আমি আমার মায়ের একমাত্র কলিজার টুকরা সন্তান, আমার মা আমাকে আদর করে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আমার মা কোনো ছেলে মেয়ে নাই, আমি একটাই সন্তান। আপনার শরীরের কাপড়ের মধ্যে যদি রক্ত লেগে যায় তাহলে আমার মা নিজেকে মেনে নিতে পারবে না। ইসমাইল আলাইহিস সালাম আবার বললেন, বাবা আমার, আপনি যখন জবাই করবেন আমাকে, আমার জামাটা খুলে নিয়ে আমার জামাটা মায়ের কাছে জমা দিয়ে আমার মা আমার জামা দেখে নিজেকে সান্ত্বনা দিবে, নিজের কষ্টগুলো দূর করবে। এই কাজগুলো আপনি জবাইয়ের পূর্বক্ষণে করে নিয়েন। হযরত ইব্রাহিম নবী জবাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেলেন। ধারালো ছুরি গলার মধ্যে ছুরি চালিয়ে দিলেন। একবার চালালেন, দুইবার চালালেন, কোনো কাজ হচ্ছে না, ছুরি কোনো কথা শুনছে না। তৃতীয়বার ছুরি চালালেন, গলা তো কাটা দূরের কথা, হযরত ইসমাইলের গলার একটি পশমও কাটে নাই। গলা তো কাটার দূরের কথা, গলার একটি পশমও নড়ে নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক হযরত ইব্রাহিম নবীকে ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ডেকে বলেন, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে বাস্তবায়ন করেছ, তোমার ছেলে ইসমাইলকে জবাই করতে হবে না, আমি আল্লাহ তোমার জবাইয়ের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, আর আমি জান্নাত থেকে দুম্বা পাঠাইয়া দিলাম, এই দুম্বা জবাই করে দাও, তাহলে তোমার ছেলের পক্ষ থেকে জবাই আদায় হয়ে যাবে। জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন আর দুম্বা জবাই করে দিলেন, ইসমাইল আলাইহিস সালামের পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে গেল। আল্লাহু আকবার। তিনবার ছুরি চালালে গলার একটি পশমও কাটলো না, ছুরি রাগে ছুঁড়ে মারলেন, ছুরি যে পড়লো এক পাথরে, পাথর দুই টুকরায় পরিণত হয়ে গেল। এত ধারালো ছুরি, অথচ গলার একটি পশম কাটে না। সব খেলা কার? আল্লাহ পারে না এমন কিছু আছে? সুবহানাল্লাহি রব্বিল আরশিল কারীম। রাব্বিল কারীমের শক্তি খেয়াল করেছেন কি সুপার পাওয়ার! ধারালো অস্ত্র গলায় চালিয়ে চালাচ্ছে একবার, দুইবার, তিনবার, পশম তো কাটার দূরের কথা, শরীরের একটি অংশ সামান্য পরিমাণ কোনো ক্ষতি হয় না। সুবহানাল্লাহ। কি শিক্ষা আমরা গ্রহণ করছি? যদি ইসমাইল আলাইহিস সালাম যদি জবাই হয়ে যেত, তাহলে কুরবানির নিয়ম হয়ে যেত বাবা মার বড় সন্তানকে কুরবানি করা। কি করা? কুরবানি করা। তখন মানুষের জন্য কষ্ট হয়ে যেত, এটা মানুষের পক্ষে সম্ভব ছিল না নিজের ছেলেকে, বড় ছেলেকে কুরবানি করা। আপনারা যারা বাবার বড় সন্তান, আপনারা কুরবানি রেখে যেতেন, বুঝেন নাই? আল্লাহ আমাদেরকে দ্বীন ইসলামকে কত সহজ করে দিয়েছেন, কত সহজ করে আমাদের হাতে দিয়েছেন, একবারও কি খেয়াল করেছেন? সুবহানাল্লাহ।
রব্বিল আরশিল কারীম। এই যে কুরবানি আমাদের খুবই কাছাকাছি, আগামী সপ্তাহের পরেই তো কুরবানি, সোমবারে কুরবানি হবে ইনশাআল্লাহ। কি বারে? সোমবার। আল্লাহ চাহে তো একটি বরকতপূর্ণ দিনে কুরবানি হবে ইনশাআল্লাহ আজিজ। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহ, ইয়া রাসূলুল্লাহ কুরবানি কি আমাদেরকে একটু বলেন, কুরবানি কি আমাদেরকে একটু বলেন, আমরা একটু জানতে চাই কুরবানি জিনিসটা কি। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে কুরবানি করব আমরা, কুরবানির মধ্যে কোনো সওয়াব আছে নাকি? এত কষ্ট করে রক্ত পানি করা ঘামের পয়সা দিয়ে কুরবানি দেব, এই কুরবানি দিতে গেলে কোনো বিনিময় আল্লাহর কাছে পাবো নাকি? এই প্রশ্ন তো আমাদেরও। কি বলেন? এই যে এত কষ্ট করে রক্ত পানি করা ঘামের পয়সা দিয়ে যে কুরবানি দিব, আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা বিনিময় চাই না? জোরে বলেন, চাই কি না? সবাই তো চাই, সাহাবায়ে কেরামও চাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানির মধ্যে কোনো সওয়াব আছে কি? আল্লাহর হাবিব বললেন, বিকুল্লি শাআরাতিন মিনাস সুফিল হাসানা। আল্লাহর হাবিব বললেন, বিকুল্লি শাআরাতিল হাসানা। হুজুর বললেন, পশুর প্রতিটি পশমের বিনিময়ে বান্দার আমলনামায় একটি করে নেক জমা হয়ে যায়। বিকুল্লি শাআরাতিন হাসানা, পশুর শরীরে যতগুলো পশম আছে প্রতিটি পশমের বিনিময়ে বান্দার আমলনামায় একটি করে জমা নেক জমা হয়। কুরবানি দাতা আমলনামায় কয়টি করে নেক জমা হয়? একটি করে। এবং চিন্তা করেন পশুর শরীরে কি পরিমাণ পশম আছে। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল কারীম। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভেড়ার ব্যাপারে আপনার অভিমত কি? ভেড়া, ভেড়া। হুজুর বললেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফিল হাসানা, ভেড়ার প্রতিটি গুচ্ছের বিনিময় একটি করে সোয়াব। কারণ ভেড়ার শরীরে তো গুচ্ছধারে চুল থাকে, ঠিক না? জমাটবদ্ধ চুল থাকে। প্রতিটি জমাটের বিনিময়ে একটি করে সোয়াব বান্দার আমলনামা আল্লাহ পাক জমা করে দেন। সুবহানাল্লাহি রাব্বুল আরশিল কারীম। কত বড় বিনিময় পাবো যদি নিয়তকে ঠিক করে হালাল টাকা দিয়ে যদি কুরবানি দিতে পারি, রক্ত জমিনে পড়ার আগেই আপনার কুরবানি কবুল হয়ে যাবে। আর পশুর শরীরে যতগুলো পশম আসে, প্রতিটি পশমের বিনিময়ে আপনার আমলনামায় একটি করে নেক জমা হয়ে যাবে। সেই জন্য তাহলে কুরবানিটা করতে হবে একদম সলিড ভাবে। সামনে যেহেতু গরুর বাজার, গরু কিনতে হবে। এখন গরু কিনতে হলে আমাদের বাংলাদেশে তো অধিকাংশ শরিকদারি ভাবে কুরবানি দেয়, শরিক হয়ে কুরবানি দেয় না। এখানে সেন্সিটিভ বিষয় হচ্ছে আপনার সাথে যে শরিকদার আছে, হ্যাঁ, যাকে আপনি শরিক হিসাবে নেবেন, লোকটাকে সলিড নিতে হবে, তার টাকা সলিড কিনা দেখতে হবে। মনে রাখবেন, শরিকদারের মধ্যে কারো টাকার মধ্যে যদি ভেজাল থাকে, শরিকদারের শরিকদারের কারো টাকার মধ্যে যদি ভেজাল থাকে, নিয়ত গরমিল থাকে, গড়বড় থাকে, তাহলে কুরবানি টুটকেয়া, মানে কুরবানি হবে না, গোশত খাওয়া ছাড়া উপায় নেই। বুঝতেছেন? শরিকদার যদি পাঁচজন থাকে, একজনের নিয়ত যদি থাকে শুধু গোশত খাওয়া, কুরবানি দেওয়া না, গোশত খাবো, তাহলে একজনের কারণে বাকি পাঁচ চারজনের কুরবানি শেষ। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য শরিকদার নির্বাচন করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শরিকদার যেন সলিড হয়, তার ইনকাম যেন সলিড হয়, তাহলে আশা করা যায় কুরবানি কবুল হবে। এখন আরেকটি বিষয়, অনেকে কি করে, কুরবানি দেওয়ার আগে কুরবানি দেওয়ার আগে বলে যে বাবা মার নামে কুরবানি। একটা ফ্যামিলির মনে করেন তিনটা ছেলে কামাই করে, কয়টা ছেলে? যৌথ পরিবার, খুব সেন্সিটিভ মাসালা, খেয়াল করেন। যৌথ পরিবার, যৌথ পরিবারের তিনটা ছেলে ইনকাম করে, আর তিনটা ছেলে ইনকাম বাবার কাছে জমা হয়। ওরা কি করে কুরবানির সময় কি করে, তিনজনে কিছু কিছু দিয়ে মনে করেন দশ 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 তিন দশে তিরিশ দিয়ে এক জায়গায় শরিক হয়, শরিকদারের সাথে শরিক হয়ে আর এই কুরবানিটা দিয়ে দেয় বাবার নামে, মার নামে। অথচ তিনজন যে ইনকাম করছে তিনজনে কিন্তু কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক, যথেষ্ট পরিমাণ তাদের তিনজনে টাকা আছে, কিন্তু তিনজনে কিছু কিছু দিয়ে বাবার নামে চালাই দিচ্ছে, কুরবানি কারো হবে না।
খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কাজটা বাংলাদেশে খুব বেশি হচ্ছে। অতএব কুরবানি খুব গুরুত্বপূর্ণ আরো মাসআলা আছে, আমরা ইনশাআল্লাহ বাকি জুমাতে ধারাবাহিকভাবে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এর মাঝেও কারো যদি কোনো বিষয় জানার থাকে আমার সাথে পার্সোনাল জেনে নেবেন, আমি আপনাদের কাছে বিষয়গুলো স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ যেন কুরবানির সঠিক ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর যেহেতু জিলহজ।